দর্শকদের বিশৃঙ্খলায় প্রায় দেড় ঘন্টা পর শুরু হয় আর্জেন্টিনা কলম্বিয়া ম্যাচ। নির্ধারিত সময়ে গেট খুলে দেওয়ার পর স্টেডিয়ামে উচ্ছৃঙ্খল কলম্বিয়ান ভক্তদের তোপের মুখে পড়ে মায়ামির হার্ড রক স্টেডিয়ামের নিরাপত্তা কর্মীরা। স্টেডিয়ামের নিরাপত্তা কর্মীরা বাধ্য হন টিকিটবিহীন কলম্বিয়ান ভক্তদের ওপর চড়াও হতে। শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে মাঠে গড়ায় খেলা।
কোপা আমেরিকার ফাইনাল ছিল বাংলাদেশ সময়ে সকাল 6টায়। যারা ঘুম থেকে উঠে টিভি সেট অন করে বসেছিলেন খেলা দেখতে, ম্যাচ না শুরু হয় বিস্ময়ের মুখে পড়েছেন নিশ্চয়ই। বিপত্তি ঘটিয়েছে ফাইনাল দেখতে আসা দর্শকেরা। মায়ামির হার্ড রক স্টেডিয়ামের সামনে ম্যাচ শুরুর অনেক আগে থেকেই দর্শকদের আনাগোনা বাড়তে থাকে। ম্যাচ শুরুর আগে যথারীতি নিয়ম মেনে নির্ধারিত সময়ে খোলা হয় স্টেডিয়ামের গেট, কিন্তু টিকিট ছাড়াই প্রচুর সমর্থক মাঠে ঢুকে পড়েন। কলম্বিয়ান অধ্যুষিত সে অঞ্চলে অনেকেই তখন অনৈতিকভাবে ভেন্যুতে প্রবেশের চেষ্টা চালান, ফলে তৈরি হয় বিশৃঙ্খলা। স্টেডিয়ামের নিরাপত্তা কর্মীরা বাধ্য হন টিকিটবিহীন কলম্বিয়ান ভক্তদের উপর চড়াও হতে। উরুগুয়ের বিপক্ষে সেমিফাইনাল ম্যাচেও বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছিল কলম্বিয়ানরা। ফাইনালের আগে বাড়তি ব্যবস্থা নিয়েও সমস্যা এড়াতে পারেনি কনমেবল। চরম বিপাকের মাঝে পড়ে আয়োজকরা তাৎক্ষণিকভাবে স্টেডিয়ামের গেট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। পরিস্থিতি সামাল দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আনুষ্ঠানিক বার্তা দেয় লাতিন আমেরিকার ফুটবল অভিভাবক সংস্থা কনমেবল। দর্শকদের উদ্দেশ্যে কনমেবল বলে, যাদের টিকিট নেই তারা স্টেডিয়ামে প্রবেশ করতে পারবেন না, শুধুমাত্র যারা টিকিট কেটেছেন তারাই কেবল মাঠে প্রবেশ করতে পারবেন। পরিস্থিতি আরও বেশি ঘোলাটে হয়ে পড়ে। স্টেডিয়ামের বাইরে থাকা আর্জেন্টিনা ভক্তদের উপর চড়াও হতে শুরু করে কলম্বিয়ান ভক্তরা। একাধিক শিশু এবং নারী ভক্ত পড়েন তোপের মুখে। অবস্থা বেগতিক দেখে নিজের পরিবারকে নিরাপদে মাঠে ঢোকাতে ড্রেসিং রুম থেকে বাইরে বেরিয়ে আসেন আর্জেন্টাইন মিডফিল্ডার ম্যাকালিস্টার। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওআইসি স্পোর্টসকে ম্যাকালিস্টারের মা বলেন, তাদের মাঠে প্রবেশ করানোর জন্য ম্যাকালিস্টারকে বের হয়ে আসতে হয়েছিল। পুরো ঘটনাই খুব অমানবিক ছিল। স্টেডিয়ামের পরিস্থিতি যখন নিয়ন্ত্রণে আসে, নিরাপত্তা কর্মীদের তখন অনেক দেরি হয়ে গেছে। দেড় ঘন্টা পর অর্থাৎ বাংলাদেশ সময়ে প্রায় 7টা 20 মিনিটে শুরু হয় ফাইনালের মহারণ। ফারহান ইসান, যমুনা স্পোর্টস।